হ্যালো হ্যালো বন্ধুরা, চলে এসো সবাই, কোথায় আছো? চলে এসো সবাই, গল্প করি। হাই হাই হ্যালো, চলে এসো সবাই প্লিজ। হ্যালো, হাই, সবাই কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো।
Pikachu, Pikachu.
ওই বাবু, ওই বাবু, তাড়াতাড়ি একটু চলে, তাড়াতাড়ি। আরে একটু চলাই না, আরে চলাই না, একটু একটু দরকার আছে, এক্ষুনি চলে যাবি তুই, এক্ষুনি চলাই, কিচ্ছু আসেনি। আরে কিচ্ছু আসেনি, চলাই না। ওই বাবু, আরে ছুটে ছুটে চলাই না কিচ্ছু আসেনি। ছুটে ছুটে চলাই না। আরে টপ করে চলাই না একটু। হাই দেখ, আরে বোন যে ঘুমাচ্ছে, কপার দিলে খুললে উঠে পড়তেছে, কিন্তু কিচ্ছু কমেন্ট আসেনি। কতজন দেখছে, কমেন্ট কমেন্ট দেখতেই পাইনি। তুই একটু ছুটে ছুটে চলাই না। না তুই আগে কমেন্টটা, ওই জন্য তো তোকে বলছি কমেন্টটা চালু করে দিয়ে যা। আরে বোন উঠিয়ে পড়বে ঘরটা কপার দিলেই করবে।
হ্যালো, হাই, কেমন আছো বলো? অতনু রতি, প্লিজ তোমাকে আমার লাইভে প্রথম দেখলাম। কিচ্ছু কমেন্ট আছে, 32 জন এসছে, কমেন্টই দেখতে পাইনি। এই যে আমি এইটা টিপেছি, এটা কিছু দেখতে পাইনি।
এই তো,
এই তো উঠছে,
এইটা টিপেছিল তো।